হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome back to my channel. আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার উইন্টারে আমার করলা গাছটার কী অবস্থা হয়েছে সেটা তো এর আগের ভিডিওতে দেখাইছি। তো সেই জায়গাটা আজকে ক্লিন করে দিলাম, আর ওই মাটি দিয়ে তো আমি রিপোর্ট করেছি। এইসব কাজ আমার জন্য কিন্তু বেশ কষ্টের, কারণ রাফসা আমার সাথেই থাকে, কিন্তু তারপরেও তো কাজগুলো সামলাতে হবে। কারণ আমার যে বারান্দার যে গাছ, এগুলি বেশিরভাগই আমি আসলে একটা দুইটা করে করে নিচে থেকে এগুলিকে আসলে এই পর্যায়ে এনেছি। আজকে আমার যেই তিনটা বারান্দায় বলা চলে প্রায় গাছে ভরা। তো এইগুলি কিন্তু একদিনে আসলে হয়নি, সন্তানের মতোই হয়ে গেছে এই বারান্দার আমার এই গাছগুলি। তা আমি একটু কিচেনের রান্নাঘরের চুলাটাকে ধুয়ে দিয়েছিলাম। এইটা ক্লিন করাও আমার জন্য এখন অনেক মানে প্রেশার, কারণ সেই একই কথা, রাফসা আমার সাথে থাকে, এখনও নিচে দাঁড়ায় আছে। তো এই কাজগুলি আসলে আগের মতো ক্লিন হয় না, করতে পারি না, কারণ এগুলি করতে বেশ সময় সাপেক্ষ, কিন্তু তারপরও করতে হয়। অনেক শখের এই চুলাটা আমার। আর চুলা রেগুলার যদি ঠিকমতো ক্লিন না করেন, চুলা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তাই চুলাকে অবশ্যই রেগুলার ক্লিন করে রাখা লাগে। তো আজকে আমি কয়েকটা ক্লিনিংয়ের কাজে আসলে একসাথে করেছি। যেদিন আসলে শরীরে আসলে একটু ভালো লাগে সেদিন এই অবস্থাই হয়, একসাথে সব কাজ যদি পারতাম করে ফেলতাম হয়তোবা। তো এখন আমি এখানে একটু ভিম লিকুইড, একটু ভিনেগার আর একটু পানি নিয়েছি। এখানে আমার যেই সি গ্রাসের যেই দুটো হচ্ছে ঝুড়ি আছে, এগুলো একটু ক্লিন করব। তো ব্রাশ নিয়ে আমি এই যে এইভাবে ক্লিন করি, এতে কি হয়, ভিতরে যে ময়লাটা ওইটা হচ্ছে উঠে যায় খুব দ্রুত। তারপর একটা সুতি কাপড়, নরম কাপড় দিয়ে মুছে নিব। তো আমি বলে নিই, আমি কিন্তু এগুলি পানি দিয়েও ক্লিন করেছি, কিন্তু দেখা যায় পানি দিয়ে এটা রেগুলার ক্লিন করা যায় না। এইভাবে হচ্ছে কয়েকদিন পর পর ক্লিন করলে ঝুড়িগুলিও বেশ ভালো থাকে, কারণ এইসব ঝুড়ি কিন্তু অনেক শখের। আর এগুলির দামও কিন্তু কম না। অন্যান্য দেশে, বাহিরের দেশে দেখি এগুলি কত কমে পাওয়া যায়, বাট আমাদের দেশে কিন্তু এগুলির ভালো প্রাইস পড়ে। আর হঠাৎ করে রাস্তা থেকে কিনলে অনেক সময় কিছুটা কম রাখে তার, বাট অনলাইনে বা কোনো শপ থেকে কিনলে কিন্তু বেশ প্রাইস পড়ে। যেহেতু শখের জিনিস, একটু যত্ন করে রাখলে অনেক দিন ইউজ করা যায়। তো আমার এইগুলিও কিন্তু প্রায় 3-4 বছর হয়ে গেছে, তারও বেশি। আমি একটু যত্ন করে আমার শখের জিনিসগুলি ইউজ করার চেষ্টা করি, কারণ অনেক সময় টাকা থাকলেও আপনার শখের জিনিসটা কিন্তু আপনি পাবেন না।
আর বলে নিচ্ছি, আমার ভিডিওটা এই পর্যন্ত যারা যারা দেখছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমার ভিডিওতে যদি আজকে কেউ নতুন জয়েন করে থাকেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটি যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আসলে ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, বাইরে খুব আওয়াজ হচ্ছে, কিন্তু আমার ভয়েসটা না দিলে আসলে আমি আসলে কয়েকদিন যাবত এমনিতে ভিডিও দিতে পারছি না, সময় করে উঠতেছে না। আসলে ভিডিও করা যায়, বাট এই যে ভয়েস দেওয়াটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার আমার কাছে, কারণ আমার বাচ্চারা ঘুমাতে ঘুমাতে 1টা 2টা বাজায় ফেলে, তো কখন ভয়েস দেব। তাই যারা আমার ভিডিওটা দেখছেন একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রাতে ওর বাবা একটু ফুচকা নিয়ে এসেছিল, তো যে ফুচকা ওর বাবা কিন্তু একটু এক্সট্রা ফুচকা আনে, কিন্তু রাইফেরও তাতে হয় না। তো আমি সবসময় এভাবে বাসায় রাখা ফুচকাগুলি আবার ভেজে দিই। তাছাড়া আজকে ওর বাবা ফুচকা একটা এনেছে, তো আমি চিন্তা করলাম যে যেগুলি ও বাহির থেকে নিয়ে এসেছে ওইগুলি আমি খাবো, আর রাইফকে এগুলি দিব, কারণ বেশিরভাগ সময় রাইফ হচ্ছে বাসায় তৈরিটাই খায়। কারণ ফুচকার যেই ভিতরের যেই ঘুগনি ওইটা কিন্তু অনেক থাকে, রাইফ ওগুলো এত খায় না, ও মূলত ফুচকাটা পছন্দ করে বেশি। তো এখন ওর জন্য ভেজে নিলাম একটু ভালো করে, বেশি করে ভেজেছি যাতে বাহিরেরটার মতো একটু মচমচে হয়। তো ওর জন্য রেডি করে এখন আমিও খেয়ে নিচ্ছি। আর আমি কিন্তু ফুচকাও বসে খাওয়ার মতো আমার সময় নেই, আমি দাঁড়ায় তাড়াতাড়ি খেয়ে আবার ওর বাবার খাবার রেডি করতে হবে, ওর বাবা এসেছে। আসলে মায়েদের জীবনটা এরকমই, দৌড়ের ওপর থাকতে হয়, সারাদিনে আধা ঘন্টার জন্য শোয়ার টাইম পাই না আসলে। এখন একটু ডিম ভুনা করছি। ওর বাবা তো অনেক রকম মাছ খায় না, তো মাংস কয়েকদিন একাধারে খাওয়া হলে মাঝখানে এরকম ডিম করে দিই। তা এই রান্নাটা বসাইছিলাম আমি আগেই, মানে ওর বাবা বলেছিল আজকে বাজার থেকে রুই মাছ নিয়ে আসবে, কিন্তু অনেক সময় হয় না, আস্তে আস্তে ও 9:30 বেজে যায়, তখন সব কিছু করা অনেক টাফ। তো আমি একটু ডিম করে রেখেছি আর পেঁয়াজকালি ভাজি করেছি। আর ওর বাবা যখন রুই মাছ এনেছে ভাবলাম আজকে তাজা রুই মাছ দুটো ভাজি করি, কারণ হচ্ছে আমি আবার যখন মাছটা কিনে নিয়ে আসে ওই সময় ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। একদম তাজা ভাজা মাছটা খেতেই একটা অন্য টেস্ট, আর ফ্রিজে রেখে দিলে তারপরের দিন আর ওই টেস্টটা কিন্তু পাওয়া যায় না।
তো এখন হচ্ছে লেজটা নিয়েছি আমার জন্য। আমার লেজ, রুই মাছের লেজ আমার খুবই পছন্দের। ওর বাবা খায় না, লেজও খায় না, মাথাও খায় না। তো ওর বাবা তো ডিম খাবে আর সাথে এক পিস মাছ খাবে। এই যে আমার রাতের খাবার, আমি আর অন্য কিছুই নেব না। আমি শুধু মাছ ভাজার তেলটা আমার খুব ভালো লাগে। আর সরিষার তেলে ভেজেছি মাছ। আর ওর বাবা ডিম ভাজি সব একসাথে নিয়ে নেয়, ও এভাবে খেতে পছন্দ করে। আর কিছু বিস্কিট এনেছিল, ওগুলো এখন কৌটায় রেখে দেব। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। এই তো এখানে বিস্কিটগুলো নিয়ে নিয়েছি, আর বিস্কিটগুলো কৌটাতে রেখে আমি টেবিলেই রেখে দিব, কারণ হচ্ছে যখন যার ইচ্ছে একটা দুটা করে এখান থেকে নিয়ে খেতে পারবে। তো আমি আজকে এখানে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।